হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel Dreams of Success সফলতার স্বপ্নে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা বেশ কিছু ম্যাথের কোশ্চেন করব, যেগুলো তোমাদের আপকামিং যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তাই প্রত্যেকটা প্রশ্ন নিজেরা প্রথমে উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং পরবর্তীতে আমাদের সাথে মিলিয়ে নেবে এবং আমরা খুব ধীরে সুস্থে করার চেষ্টা করবো অঙ্কগুলো, যাতে তোমরা খুব শান্তভাবে বুঝতে পারো। তো ভালোভাবে দেখতে থাকো। তো চলো শুরু করা যাক। তো এখানে দেখো প্রথম কোয়েশ্চেনটা কি বলা হয়েছে, কত বছরে 8% হারে সুদে আসলে 2-এর 5 গুণ হবে, 2-এর 5 গুণ হবে সরল সুদে, ঠিক আছে। তো এখানে দেখো আমরা সরল সুদের যে সূত্র সেটা আমরা জানি, এটা একটু ছোটো করে নিই, ঠিক আছে, তাহলে অঙ্ক করতে আমাদের সুবিধা হবে। তো এটা যদি ছোটো করে না হোক, দেখো আমরা সরল সুদের সূত্র কি জানি, আই সমান PTR by 100, I সমান PTR by 100 হচ্ছে আমাদের সরল সুদের সূত্র। তো I PTR by 100 এই সূত্রতেই আমরা করব, ঠিক আছে। তো এখানে আমাদের আসলের 2-এর 5 গুণ বলেছে, যদি আসল আমরা 5 ধরি তাহলে দেখো আমাদের সুদ হচ্ছে কত টাকা, এই 5 5 কেটে যাবে, তাহলে 2 টাকা হচ্ছে আমাদের সুদ। তাহলে আমরা সুদ এবার সূত্রে ফেলে দিই, 2 টাকার সুদ, 5 টাকা আমাদের আসল, টাইমটা আমরা বার করব, আর রেট আমাদের বলে দিয়েছে 8% হারে, ঠিক আছে, বাই 100 করো। যদি এখানে করা হয় 5 20 শ 2 4 8 4 5 20, অর্থাৎ আমাদের এখানে তুমি যদি দেখো সেক্ষেত্রে আমাদের সময় হচ্ছে 5 বছর, অর্থাৎ অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর এই কোশ্চেনের। তো যারা যারা অপশন সি করেছো তাদের প্রত্যেকের উত্তর সঠিক হয়েছে। চলো পরবর্তী দেখে নেব। দেখো পরবর্তী প্রশ্নটা কি বলছে, একজন ব্যক্তি 1800 টাকায় একটি দ্রব্য বেচে 20% লাভ করে, দ্রব্যটির ক্রয় মূল্য কত? তো দ্রব্যটির ক্রয় মূল্য কত? তো আমরা জানি ক্রয় মূল্য বার করার নিয়ম সিপির ওপরে লাভ বা ক্ষতি হয়, প্রফিট বা লস হয়ে থাকে, প্রফিট বাই লস সমান এখানে এসপি হয়ে থাকে। তো এই সূত্র আমরা জানি। তো দেখো তাহলে আমরা এবার কোশ্চেনটা করতে পারবো। সিপি আমাদেরকে বার করতে হবে, তাহলে সিপি আমরা লিখলাম, সিপি মানে হচ্ছে আমাদের কস্ট প্রাইস বা কেনা দাম, ঠিক আছে। তো দেখো করে এটা ভালোভাবে। তো এখানে আমাদের সিপি বলা নেই, সিপিটা আমাদের বার করতে হবে। প্রফিট বলেছে 20%, আমরা জানি প্রফিট বা লস 100-র ওপরে করতে হয়, তো এখানে আমরা 120 লিখব, 20% আমাদের যেহেতু লাভ, 100-র সাথে যোগ করে এটা করব। এবং তারপরে কি বলছে দেখো, আমাদের সেলিং প্রাইস হচ্ছে 1800 টাকা, 1800 টাকা এটা হচ্ছে আমাদের সেলিং প্রাইস। এবার যদি কাটাকুটি করো তাহলে দেখো 2 5 10, 2 6 12, 3 6 18, অর্থাৎ 300 সিপি সমান হচ্ছে, এই কোনাকুনি গুণ হয়ে যায় আমরা জানি 300 ইন্টু 5 অর্থাৎ 15,000, 1500 টাকা, সরি 15,000 নয় 1500 টাকা, ঠিক আছে। 1500 টাকা হচ্ছে আমাদের এখানে সিপি, এবং এসপি হচ্ছে আমাদের 1800 টাকা, প্রফিট হচ্ছে 20%। নেক্সট প্রশ্ন দেখো কি বলছে, ঘন্টায় 54 কিমি বেগে একটি ট্রেন 270 মিটার লম্বা সেতু অতিক্রম করে, 30 সেকেন্ডে ট্রেনটির দৈর্ঘ্য কত মিটার হবে? সরি 30 সেকেন্ডে ট্রেনটির দৈর্ঘ্য কত মিটার? তো এখানে ট্রেনের দৈর্ঘ্য আমাকে বার করতে দিয়েছে, তো আমরা এটি করব ডিস্টেন্স সমান স্পিড ইন্টু টাইম এই সূত্রের দ্বারা। তো দেখো এখানে আমাদের যে ডিস্টেন্স সেটি হচ্ছে 270 মিটার, তার সাথে সাথে আমাদের ট্রেনের যে দৈর্ঘ্য সেটাও কিন্তু বার করতে বলেছে। তো আমরা জানি একটি ট্রেন যখন একটি সেতুকে অতিক্রম করে তখন তার নিজের দৈর্ঘ্য প্লাস সেতুর দৈর্ঘ্য অতিক্রম করে, অর্থাৎ ট্রেনটির দৈর্ঘ্য আমরা জানি না, এক্স লিখব, তার সাথে আমাদের সেতুর দৈর্ঘ্য বলে দিয়েছে 270, এবং তারপরে দেখো 54 কিমি বেগে বলা হয়েছে। তো 54 কিমি এটা কিন্তু কিমিতে বলা হয়েছে, অর্থাৎ ঘন্টা মিটার পার কিলোমিটার পার আওয়ার বলা হয়েছে। তো এটাকে আমরা মিটার পার সেকেন্ড করার জন্য দেখো 5/18 দিয়ে এটাকে গুণ করব, ঠিক আছে, এবং তারপরে সময় হয়েছে 30 সেকেন্ড। এইটা যদি সলভ করো তাহলে উত্তর পেয়ে যাবে দেখো। এবং 18 দেখে দেখো 9 দুগুণে 18, 6 9 54, ছোটো ছোটো করে কাটছি, ঠিক আছে, 2 3 6, 2 3 6, তাহলে এক্স সমান এক্স প্লাস 270 সমান হচ্ছে তোমার এখানে দেখো 3 5 15, 3 15 45, 450। এবার এক্স সমান 270, এই 450 থেকে বাদ দিয়ে দাও, প্লাসটা এদিকে এসে মাইনাস হয়ে যাবে, অর্থাৎ এক্স সমান হচ্ছে 450 মাইনাস 270। তাহলে এটা তুমি পেয়ে যাচ্ছ দেখো 0 0 বাদ গেল, 7 দুগুণে 14, অর্থাৎ 8 15, হাতে রইল 1, 2 1 3, 1 4 180। এখানে আমাদের ট্রেনটির দৈর্ঘ্য, তো অপশান সিতে রয়েছে এটি, অপশান সি এখানে আমাদের সঠিক উত্তর। বোঝা গেছে? চলো পরবর্তীটা দেখে নেব। পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, পরবর্তী প্রশ্নতে বলছে চারজন লোক 4 দিনে 4টি মাদুর তৈরি করে, 200 জন লোক 200 দিনে কতগুলি মাদুর তৈরি করবে? তো এইখানে যে সূত্রটা আমরা প্রয়োগ করব সেটা হচ্ছে M1 D1 সমান M2 D2, এই সূত্র প্রয়োগ করব বাই W1 W2। এই সূত্র প্রয়োগ করলে খুব সহজেই আমরা অঙ্কটা করতে পারবো। দেখো M1 বলে দিয়েছে হচ্ছে চারজন 4 এবং দিন সংখ্যা 4 বলেছে, 4টি মাদুর, অর্থাৎ 4 দিন, ওয়ার্ক সংখ্যা হচ্ছে আমাদের 4। তারপরে কি বলেছে দেখো, 200 জন, 200 জন 200 দিন আমাদের ওয়ার্ক টুটা বার করতে হবে। 4 4 কেটে দিলাম, 4 5 20, অর্থাৎ 50, 50 ইন্টু 200 আমাদের হয় 10,000। অপশান সি এখানে সঠিক উত্তর হবে। ঠিক আছে, 10,000 এখানে আমাদের সঠিক উত্তর হচ্ছে। তো যারা যারা অপশান বি করেছো তাদের সঠিক উত্তর হয়েছে, সরি সি নয় বি, ঠিক আছে, বি করেছো তাদের উত্তর সঠিক হয়েছে। তো বুঝতে পারলাম খুব সহজে। চলো পরবর্তী প্রশ্নটি দেখে নেব। পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, পরবর্তী প্রশ্নতে আমাদের এখানে বলছে একটি চৌবাচ্চাকে এ নল 30 মিনিটে, বি নল 45 মিনিটে পূর্ণ করে দুটি নল একসঙ্গে কত সময়ে খালি করবে চৌবাচ্চাটিকে, পূর্ণ করবে বা খালি করবে যাই বলুক। সেক্ষেত্রে আমরা একটি সূত্র প্রয়োগ করব, সেটি হচ্ছে আমাদের X Y by X plus Y, যখন এ বি একসাথে কাজ করবে। ঠিক আছে, এ বি একসাথে কাজ করলে আমরা এই সূত্রটা প্রয়োগ করব সবসময়, সে খালি হোক বা পূর্ণ হোক তোমার দেখার দরকার নেই। ঠিক আছে, তো এখানে দেখো এ করছে 30 মিনিটে, এ করছে 30 মিনিটে, আর বি করছে কত মিনিটে, বি করছে আমার এখানে 45 মিনিটে, 45 মিনিটে করছে বি। তাহলে একসাথে করবে, আমরা সূত্র জানি 30 ইন্টু 45, 30 আর 45 যোগ করে কত হয়, 30 30 60 আর 15 70 75। ঠিক আছে, তাহলে এবার কাটাকুটিটা করো, 15 দিয়ে যদি কাটো, 15 করে 15, 3 15 45, 5 15 75। ঠিক আছে, 5 6 30, তো অর্থাৎ এখানে আমাদের তারা একসাথে করবে হচ্ছে 3 6 18 মিনিটে, 18 মিনিটে একসাথে করবে। তো এখানে আমাদের সঠিক উত্তর অপশন সি 18 মিনিট। ঠিক আছে, চলো পরবর্তীটা দেখে নেব। পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, একজন ক্রিকেটার 9টি ইনিংসের গড় রান 49, দশমতম ইনিংসে কত রান করলে 10টি ইনিংসের গড় রান 50 হবে। ঠিক আছে, তো এই ধরনের অঙ্কগুলো তোমাকে যদি করতে হয় দেখো এখানে বলছে 9টি ইনিংসের গড় রান 49, অর্থাৎ 9টি ইনিংসে আমার টোটাল রান কত হয়েছে সেটা আমি আগে দেখব। সরি, 9টি তো দেখো এখানে 9টি ইনিংসের গড় রান আগে বার করবো, অর্থাৎ কত রান হয়েছে, গড় রান তো 49 রয়েছে, টোটাল রান কত হয়েছে 9 ইনিংসে। তো 9 ইন্টু 49 যদি করো তাহলে এখানে তুমি পাবে দেখো 9 9 81 1, হাতে রইল 8, 4 9 36, 36 আর 8 হয়েছে তোমার গিয়ে 36 37 44, 441, 441 হচ্ছে আমাদের টোটাল রান 9টি ইনিংসে। এবং 10টি ইনিংসে গড় রান বলেছে 50, তাহলে 10টি ইনিংসের গড় রান আমরা যদি বার করি 50, অর্থাৎ হচ্ছে এখানে আমাদের 500 হচ্ছে আমাদের 10তম ইনিংসের টোটাল গড় রান। তাহলে কি বলেছে এখানে 10তম ইনিংসে কত রান করা হয়েছে, তাহলে এখানে যদি মাইনাস করে দাও তাহলে হবে 500 থেকে 441 যদি মাইনাস করো তাহলেই তুমি উত্তরটা পেয়ে যাবে। 441 যদি মাইনাস করো উত্তরটা পেয়ে যাবে 1 আর 9 10, 4 আর 1 5, 5 আর 5 10, অর্থাৎ 59 রান করা হয়েছিল, যার ফলে 10তম ইনিংসের পর গড় রানটি 50 হয়েছে বা 50 হবে। তো 59 রান করতে হবে 10তম ইনিংসে, তারপরে কিন্তু এটা আমাদের 50 হবে গড় রান 10তম ইনিংসের পর, ঠিক আছে। অপশান সি এখানে আমাদের সঠিক উত্তর, আশা করি বুঝেছ। দেখো নেক্সট প্রশ্ন কি বলছে, দুজন ব্যক্তির বয়সের অনুপাত 5:7, 16 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল 3:5, তাদের বর্তমান বয়স কত? তো এই ধরনের অঙ্কগুলো আমরা কিন্তু ইউনিট ডিজিট ধরে করবো, এক্স ধরে করবো না একদমই। তো দেখো এখানে খুব সহজেই আমরা করি। দেখো প্রথমে আমাদের ছিল 5:7, 5:7, হ্যাঁ, তাদের এবং 16 বছর পূর্বে তাদের বয়সের অনুপাত ছিল কত? 3:5, এবং এটা হচ্ছে 16 বছর পূর্বে, ঠিক আছে, 16 বছর পূর্বে। এবার এদের ডিফারেন্স সেটা দেখো, এটা ডিফারেন্স হচ্ছে 2 ইউনিট, সরি 2 ইউনিট, ঠিক আছে, আর লিখলাম না, 2 ইউনিট সমান হচ্ছে আমাদের 16। এবার তাহলে 1 ইউনিট সমান কত হবে? 1 ইউনিট সমান আমাদের হবে 8। এবার কি চেয়েছে? তাদের বর্তমান, দুজন ব্যক্তির বর্তমান বয়স হচ্ছে এটা, হ্যাঁ এটা হচ্ছে বর্তমান। তাহলে আমরা পেয়ে যাচ্ছি দেখো প্রথম জন হচ্ছে 5 8 40, 5 ইন্টু 8 যদি করো 5 8 40 হবে প্রথম জনের বয়স, এবং তার দ্বিতীয় জনের বয়স হচ্ছে 7 8 56, 7 ইন্টু 8 56। কোথায় রয়েছে দেখো, তো এটা রয়েছে অপশান সিতে, এটা হচ্ছে আমাদের সঠিক উত্তর অপশান সি, 40 এবং 56 বছর হবে দুজনের বয়স।
দেখো একটা অনুপাত সমানুপাতের অঙ্ক রয়েছে, তো খুব সহজ এই ধরনের অঙ্কগুলো কেমন করে করব। এখানে দেখো এ is to B সমান 2:3, বি is to C সমান 5:4, সি is to D সমান 7:8 এবং সর্বশেষে এ is to D আমাকে বার করতে দিয়েছে। এখানে এ is to D দিক বা যাই দিক সমস্ত কিছু আমরা বার করতে পারবো। তো প্রথমে আমরা এ বি সি ডি লিখে রাখবো, তারপরে প্রথমটা দেখবো 2:3, 2:3, তারপরে এই দুটো ঘর ফাঁকা থাকছে, এই দুটো ঘরে আমরা যেটা যার পাশে ফাঁকা রয়েছে সেটা লিখে দেবো, অর্থাৎ 3 আর 3 লিখে দেবো এই দুটো ঘরে। তারপরে বলেছে বি আর সি হচ্ছে 5:4, 5:4, তো চারের ঘরের ফাঁকা পাশের ঘরটা আমরা 4 লিখে দেবো, এদিকে পাঁচের ঘরের যে ফাঁকা জায়গাটা রয়েছে এটা 5 লিখে দেবো, ঠিক আছে। এবং সি ডি বলেছে দেখো আমাদের 7:8, 7:8 এখানে বলেছে, তাহলে এখানে 7 লিখে দেবো, এদিকে 7 লিখে দেবো। যদিও এতটা করা আমাদের দরকার ছিল না, এ আর ডি বার করতে দিয়েছে, তাহলে আমাদের প্রথমগুলো গুণ করে এবং তারপরে শেষেরগুলো যদি গুণ করে দিতাম তাহলে কিন্তু খুব সহজেই বেরিয়ে যেত। এবার তুমি গুণ করো, দেখো এখানে কিছু কমন রয়েছে, কাটা যাবে এমন কিছু আছে কি? তো দেখো 2টা কাটা যাচ্ছে, 2 দুগুণে 4 এখানে কাটা যাচ্ছে, আর 2 4 8 এটাও কাটা যাচ্ছে, ঠিক আছে। এইভাবে কাটা যাচ্ছে, এইভাবে আমরা কাটতে পারি। 5, তাহলে আমাদের এ হচ্ছে 5 সাতে 35, আর ডি বার করতে দিয়েছে তাই তো, তাহলে 4 4 16, 3 16 হচ্ছে আমাদের 48, ঠিক আছে। 3 16 হচ্ছে আমাদের 48, 48, অর্থাৎ এ is to D হবে 35:48। এবার যদি তোমাকে বি বার করতে বলতো তাহলে হতো দেখো, wait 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 wait, okay, এখানে উত্তর আমাদের ঠিকই রয়েছে, কিন্তু এখানে একটু ভুল হয়েছে, কারণ এই কাটাকুটি কোটা করা যেত না, কারণ কাটাকুটি করতে গেলে সমস্ত কোটাই কাটতে হবে। এখানে আমি বিটা দেখিনি, বি ঘরটা কিন্তু কাটা যাচ্ছে না, অতএব এখানে তোমাকে কিন্তু কাটাকুটিগুলো করা যাবে না, তো কাটাগুলো করা যাবে না, তাহলে তোমাকে এখানে করতে হবে সিম্পল, তুমি এখানে গুণ করে দাও, 5 দুগুণে 10 আর 7 দশে 70, এখানে এ হবে 70, আর যদি 5 3 15, আর 7 15 কত হচ্ছে, 5 7 35, 35 ইন্টু 3, তাই তো, 3 5 15 5, হাতে রইল 1, আর 3 তিরিকে 9, একে 10, 105, এরকমভাবে করতে হবে। তারপরে এটা তুমি 2 দিয়ে কাটা যাবে। তারপরে আমার দেখো ডিটা দেখি, তো এইভাবে কিন্তু প্রত্যেকটা তুমি করতে পারো। আর 3 4 12, 3 4 12, 8 12 96, তাই তো। তো 70 is to 96 যদি হয় তাহলে ওই একই আসবে, আমাদের 35 আসবে। তারপরে এটা হচ্ছে 48 আসবে। তো উত্তর আমাদের ঠিক রয়েছে, কিন্তু অ্যাপ্রোচ একটু ভুল ছিল, এখানে কিন্তু কাটা যাচ্ছে না, আমি একটু খেয়াল করে নেই, বিয়ের ঘরটা কিন্তু কাটা যাচ্ছে না। তো এরকমভাবে কিন্তু তুমি গুণ করে করে সমস্ত বার করতে পারবে খুব সহজেই। তো এখানে আমাদের অপশান এ সঠিক উত্তর, ঠিক আছে। পরবর্তী দেখো, পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো। তো এখানে কি বলছে দেখো, একটি সংকর ধাতুতে দস্তা ও তামার অনুপাত হচ্ছে 5:3। 16 কেজি সংকর ধাতুর সঙ্গে কত পরিমাণ দস্তা মেশালে ধাতুটির অনুপাত হবে 2:1। তাহলে এখানে দেখো, একটি সংকর ধাতুতে দস্তা ও তামার অনুপাত হচ্ছে 5:3। তাহলে 16 কেজিতে আমার দস্তা কত রয়েছে সেটা আমি দেখবো, তারপর তামা কত রয়েছে সেটা দেখবো। তাহলে আমাদের এখানে অনুপাতের সংখ্যা দিয়ে এটা যে অনুপাতের সংখ্যাগুলো যোগ করে এই আমাদের যে সংখ্যা ধাতুকে ভাগ করে নেবো, তাহলে আমি কিন্তু পেয়ে যাবো। তো 3 আর 5-এ হয়েছে তোমার গিয়ে 5 6 7 8, 8, তো 8 দুগুণে 16, অর্থাৎ আমাদের এখানে রয়েছে 5 কেজির, আমাদের এই অনুপাতে প্রথম অনুপাতে রয়েছে 10 কেজি তামা, 10 কেজি তামা এবং 3 দুগুণে 6, 6 কেজি, সরি 10 কেজি দস্তা এবং 3 কেজি 6 কেজি তামা, 6 কেজি তামা কিন্তু এখানে আমাদের রয়েছে। এবার কি বলেছে, কি মেশাতে হবে, দস্তা মেশাতে হবে, অর্থাৎ এখানে আমাদের এক্স কেজি মেশাতে হবে, সরি এক সেকেন্ড, তো এখানে কিন্তু এক্স কেজি আমাদের মেশাতে হবে, যার ফলে আমাদের অনুপাতটি হবে 2:2:1, 2:1 হবে। ওই অনুপাত বা আমাদের এখানে বাই একই জিনিস, এটা কিন্তু আমরা মনে রাখবো, ঠিক আছে। এখানে যদি সমাধান করো তাহলে পেয়ে যাবে উত্তরটা অর্থাৎ 10 প্লাস এক্স সমান 6 দুগুণে 12, অর্থাৎ এক্স সমান 10টা ওদিকে গিয়ে মাইনাস হয়ে যাবে, অর্থাৎ 2, এক্স সমান হবে আমাদের 2। তো 2 কেজি আমাদের এখানে মেশাতে হবে, অপশান এ এখানে আমাদের সঠিক উত্তর। আশা করি বুঝতে পেরেছো। পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, একটি নার্সারিতে 5000টি চারা গাছ রয়েছে, যার মধ্যে 5% হলো গোলাপের এবং 1% হলো গাঁদা ফুলের চারা গাছ। কতগুলি অন্যান্য চারা গাছ রয়েছে? তো দেখো এখানে তাহলে অন্যান্য চারা গাছ কত রয়েছে, আমাদের 5% বলছে গোলাপ, 5% গোলাপ এবং 1% হচ্ছে গাঁদা ফুল, 1% হচ্ছে গাঁদা ফুল। তাহলে টোটাল কত পার্সেন্ট হলো? টোটাল 6% হচ্ছে আমাদের গাঁদা এবং গোলাপ টোটাল মিলে, ঠিক আছে। তাহলে আমাদের বাকি রয়েছে কত পার্সেন্ট? 100 থেকে যদি 6 বাদ দাও তাহলে হবে 94% কিন্তু বাকি রয়েছে। তো টোটাল ছিল কত? 5000টি চারা গাছ রয়েছে, যার মধ্যে 5% এত ছিল, তা কতগুলো অন্যান্য চারা রয়েছে? তাই 94% হচ্ছে আমাদের অন্যান্য চারা গাছ রয়েছে। তাহলে এবার আমরা যদি সমাধান করি, 5000-এর উপর আমরা যদি দেখি 94, 5000-এর 94%, সরি এক সেকেন্ড, তো এখানে একটু ছোটো করে নিই, ঠিক আছে, তাহলে জায়গাটা পাবো আমরা।
তো 5000-এর 94% এখানে তোমাকে বার করতে হবে। 5000-এর 94% যদি তুমি বার করো, 94 ইন্টু 100, তো এটা কাটাকুটি করলেই তুমি পেয়ে যাবে। এখানে প্রথমে একটা শূন্য নিয়ে নাও, 5 4 20 শূন্য, হাতে রইল 2, 5 9 45, 46 47, এখানে হবে 47, অর্থাৎ 47 4700 হচ্ছে আমাদের অন্যান্য ফুল বা চারা গাছ রয়েছে, যেখানে আমাদের 5% এবং 1% হচ্ছে গাঁদা ফুল, টোটাল 6% চলে গেল, বাকি থাকলো 94%। এই 94% সমান হচ্ছে 4700, 4700 হচ্ছে আমাদের এখানে সঠিক উত্তর, অপশান বি এখানে আমাদের সঠিক উত্তর। ঠিক আছে, বোঝা গেছে? চলো পরবর্তী দেখে নেব। পরবর্তী প্রশ্নটা এখানে দেখতে পাচ্ছ তোমরা। তো এই ধরনের প্রশ্নগুলি তুমি সমাধান করতে গেলে তোমাকে একটা সূত্র জানতে হবে। দেখো কি বলা হয় আগে প্রশ্নটা দেখো, একটি সংখ্যাকে প্রথমে 20% বাড়িয়ে পরে আবার 20% বাড়ালে সংখ্যাটি মোটের উপরে কত বাড়বে? এটা তুমি দুভাবে করতে পারো। তো একভাবে তো হচ্ছে এই 100টা ধরে আসল ধরে তুমি পরপর প্রথমে 120, তারপরে আবার 120, এইভাবে বাড়াতে পারো। এইভাবে করে তুমি করতে পারো। এক্ষেত্রে একটু বড় হয়ে যাবে, তাহলে কাটাকুটি করতে একটু বড় হয়ে যাবে। অথবা তুমি এই সূত্রটা প্রয়োগ করতে পারো, x plus y into sorry এই সূত্র x plus y plus x y by 100, এই সূত্রই করতে পারো। ঠিক আছে, দেখো এক্স সমান হচ্ছে 20, ওয়াই সমান 20, সরি প্লাস 20 ইন্টু 20 বাই 100, দুই দুটো শূন্য কেটে দাও, তাহলে এদিকে 40 প্লাস ওইদিকে দুই দুগুণা 4, ঠিক আছে, টোটাল হচ্ছে আমাদের 44%, 44% বাড়বে। ঠিক আছে, অপশান ডি এখানে আমাদের সঠিক উত্তর। এটা করলেও একই হবে। দেখো এখানে যদি শূন্যটা কাটো, এ একটা শূন্য, এ একটা শূন্য কেটে দাও, এদিকে দুটো শূন্য কেটে দাও, তাহলে 12 বড় 144, 144 মনে হচ্ছে 44% বৃদ্ধি। ঠিক আছে, তো এই ছিল আমাদের মোটামুটি আজকের প্রশ্ন উত্তর। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু শেয়ার করে তোমার বন্ধুদের সাথে জানিয়ে দিও, এবং আমরা পরবর্তীতে কীরকম ধরনের ভিডিও নিয়ে আসবো অবশ্যই এটা কমেন্ট বক্সে জানিও। ঠিক আছে, ম্যাথের ভিডিও প্রথম, এটা একটু প্রবলেম হচ্ছে, কারণ নতুন নতুন লেখাতে একটু খুব প্রবলেম হচ্ছে, মোবাইল দ্বারা ভিডিও বানানো ম্যাথের সত্যিই অসুবিধা, তবুও চেষ্টা করছি। যদি তোমরা বলো তাহলে পরবর্তীতে আবার এরকম ধরনের ভিডিও আমরা আনার চেষ্টা করব, আর যদি তোমরা বারণ করো তাহলে কিন্তু আর আনবো না, আমরা জিকে যেমন ভিডিও চলছিল সেরকমভাবে ভিডিওই করবো। ঠিক আছে, তো সব কিছু তোমাদের ওপর ডিপেন্ড করবে, তোমরা যদি চাও অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ঠিক আছে, ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য।